তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা এখানে, তো অবশ্যই দেখতে পাচ্ছ নতুন একটা ছাগল সেখানে ভেবাচ্ছে।
তাহলে মুখটা ধুলেই হয়ে যায়।
হাইমে হাই রে,
হ্যাঁ
হাইমে কি হইছে?
হতো
মস মস মস,
অবশ্যই ভিডিওটা লাইক করবে, ফলো করবে।
তুমি ওরা তিন হাজার হচ্ছে, তোমার পাঁচ হাজার চাইছে।
তো দেখতে পাচ্ছ ছেলেকে মুছে দেই, ঘামে একদম চুপচুপা হয়ে গেছে।
এরমই তো একই বাতে
মাথা মুছতে লাগবো। হুম, হ্যাঁ জল দাও তো মাম্পি, জুতা খোল।
খাবে
জল দাও মাম্পি, জল দাও।
অবশ্যই ভিডিওটা লাইক করো, ফলো করো।
তুই কইলি না কোনটা বলে বড় বিছানায় কেন পায়ে নোংরা তোমার।
এই এই বিছানা না, বিছানা না, বিছানা না, মাটি মাটি মাটি, সারা পায়ে মাটি রে বাবা।
তুমি ইসে গেছিলে না, ছাগল আনতে গেছিলে না, হেঁটে হেঁটে পায়ের মধ্যে মাটি আছে, হাতটা ধুতে হবে, ফ্রেশ হইতে হবে।
তো অবশ্যই ভিডিওটা লাইক করবে। তো দেখতে পাচ্ছ ছেলে কিন্তু খুবই রাগ করেছে, ছেলেকে একটু জোরে কথা বলেছি সেই জন্যে। তো ছেলে মুখও ধোয়নি সকাল সকাল, এখন সকাল বাজে কয়টা দেখতে পাচ্ছ, নয়টা বাজে, আর ছেলে এখনো মুখ টুক কিচ্ছু ধোয়নি।
কই গেছিলে ছাগল টানতে?
তো অবশ্যই ভিডিওটা লাইক করবে।
অনেক দূরে।
তো দেখতে পাচ্ছ ছেলে জল খাচ্ছে, আসলে রোদ্রের মধ্যে ওই ছাগলটা কিনে নিয়ে আসলো একটা বাড়িতে গিয়ে, ওই দূরে একটা বাড়ি ছিল, ওখান থেকে দাদার ছাগল আজকের থেকে এটা। তো দেখতে পাচ্ছ মাম্পি ওই ছাগলটাকে দেখতেছে যে এই ছাগলটা কোথায় থাকবে, সেটা নিয়ে আমাদের সংসারে একটু ঝামেলা হতে পারে। তো দেখতে পাচ্ছ,
এই এই হাত দাও কেন? হাত দাও না।
তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে।
বকা তো দিতেই হবে, তুমি মুখ ধো নাই কেন এখনো? মুখ ধুতে হবে তো চলো।
বকে দেয়নি, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করবে, আর ইউটিউব থেকে দেখছো যারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আমি টিভি দেখবো, টিভি।
বাই।